ইয়ামুল ঈদ, ঈদ শব্দ একটা আনন্দ, খুশির দিন। ইয়ামুল ফিতরা, ফিতরাতের দিন। এখন আরেকটা হচ্ছে ইয়ামুল হুজনি, ইয়ামুল হুজনি, শাহরুল হুজনি, আমুল হুজনি, আমুল ঈদ, শাহরুল ঈদ, এগুলো আছে কোরআনে আছে, হাদিস শরীফে আছে যে আনন্দের আনন্দের দিন, ঈদের দিন। আমরা বলি আনন্দের দিন, ঈদের দিন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। আবার বলা হয় ঈদুল আজম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী যে পৃথিবীতে যে দিন আসছিলেন ওই দিনটা সকল ঈদের ঈদ। আমরা বলি না, ওহাবিরা খেয়ে বটে না, খেবে খেব, কিন্তু সত্য কথা আমরা বলি যেটা আমাদের আসলে সুন্নাত জামাতের পূর্ববর্তী ইমামগণ বলে গেছেন, ইমাম কুস্তুলানি বলছেন যে যদি ঈদ ঈদের মিলাদুন নবী, দয়াল নবীজির জন্মের দিন যদি না পেতাম আমরা, তাহলে কোথায় পেতাম ঈদুল আজহা, কোথায় পেতাম ঈদুল ফিতর? পাওয়া যেত যদি ঈদে মিলাদুন নবী আমরা না পেতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীতে জন্মগ্রহণ করতেন তাহলে আমরা ঈদুল আজহা পাইতাম নাকি ঈদুল ফিতর পাইতাম? তাহলে ঈদুল আজহা, ঈদুল ফিতরের যে বাবা পিতা জন্মদাতা, তিনি তো ঈদুল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদুল আজম, সেটা বড় ঈদ। এটা হচ্ছে ইমাম কুস্তুলানি বলছেন। এটা কি অযৌক্তিক বলছেন নাকি? আমরা তো সাধারণ বিবেক দ্বারাই মনে করি যৌক্তিক। তাহলে আনন্দ, আনন্দের দিন, আনন্দ বলে একটা ব্যাপার স্যাপার আছে যেটা আমাদের ধর্মের ভিতরে আমরা পালন করি। ধর্ম স্বীকার করে নিছে যে আনন্দের দিনগুলো তোমাকে পালন করতে হবে এবং সেটা আনন্দদায়ক ভাবেই করতে হবে, তার ভিতরে শোক থাকবে না। হ্যাঁ, তোমার ফায়েজ আসতে চোখ দিয়ে পানি আসতে, ঈদে মিলাদুন নবী ভিতরে মুরিদানরা চোখে পানি থাকে না, তারা কাঁদে। তারা কি জন্য কাঁদে? এখানে কি শোকের কোনো ব্যাপার স্যাপার না, আনন্দের ব্যাপার, তাও কাঁদে। এই কান্দা হচ্ছে প্রেমাশ্রু। শোকের অশ্রু আর প্রেমাশ্রু এর পার্থক্য আছে না? একজন ভয়ে কাঁদে আর একজন মহব্বতে কাঁদে, পার্থক্য আছে না? এখন এগুলো হইতেছে কান্দার বৈশিষ্ট্য। দয়াল নবীজির পবিত্র ঈদে মিলাদুন নবীর ইয়েতে কাঁদবে, এটা কি আশেকরা কাঁদে? কি জন্য কাঁদে?
মহব্বত, মহব্বতের জন্য কাঁদে। এটা আনন্দ আর বিষাদ বলে এখানে কোনো কথা নেই, তারা কাঁদবে। আর শোক, হুজনি, ইয়ামুল হুজনি, শাহাদুল হুজনি, ওয়াহাবিদের সাথে আমাদের কনফ্লিক্ট কোথায়? যেমন তাহলে বলে মহরম, শাহরুল মহরম, এটা কি মাস? শাহরে মহরম, মহরম মাস। মহরম মাসটা কি? মহরম মাস আরবি হিসাব, আরবি চাঁদের প্রথম মাস, নববর্ষ। প্রত্যেক বাৎসরিক হিসাবে নববর্ষের একটা আলাদা ব্যাপার স্যাপার আছে, সেটা আরবি বৎসর হিসাবেই বলো বৈশাখ মাস। বৈশাখের প্রথম দিন কি করে না, পান্তা ভাত খায়, হ্যাঁ, ওটাও একটা আনন্দের উৎসব করে। প্রত্যেক জাতির ভিতরে এরকম আছে। ইংরেজদের যে সেই ইংরেজি মাস, তার জানুয়ারি ওইটা প্রথম, ফার্স্ট জানুয়ারি, তার আনন্দ করে, আনন্দ করে, সেটা করে জাতীয় উৎসব। আমরা আরবি চাঁদ হিসাবে প্রথম আরবি মাসের প্রথম চাঁদ মহরম, তাহলে আনন্দ করতে হবে। আবার এর ভিতরে কিছু উপাদানও আছে আনন্দ করা। দেখি এই মাসের আট দশ তারিখ আশুরা মানে কি? দশ, আশুরা দশ তারিখে একটা ঐতিহাসিক অনেক ঘটনা ঘটছে। তার ভিতরে ফেরাউন দলদলে ডুবা পড়ছে, ফেরাউন দলদলে ডুবা পড়ছে। তার জাতি ইহুদিরা, ইহুদি জাতি না ফেরাউন, মুসা আলাইহিস সালাম তিনি লোহিত সাগর পাড়ি দিয়ে ওই পার গেছে। লোহিত সাগর একটা সাগর সিনাই উপত্যকার উপকূলে, ওই নদী পার হয়েছেন তিনি, ওই সমুদ্র, ওই সমুদ্র চওড়া কত আছিল? বারো মাইল, বারো মাইল চওড়া। এই বারো মাইল রাস্তা সমুদ্রের নিচ দিয়ে রাস্তা হয়েছিল, পানি সরে গেছিল। কয়টা রাস্তা হয়েছিল? কেন ছয়টা, কেন বারোটা রাস্তা হয়েছিল? দশটা রাস্তা হইলে তো হইতো, ডিজিটাল হইতো, কেন বারোটা হয়েছে? এর অর্থ হচ্ছে যে ইহুদিদের ভিতরে ওই সময় হযরত আদম মুসা আলাইহিস সালামের সময় ইহুদিদের ভিতরে ছয়টা গোত্র ছিল।
ছয় লক্ষ ইহুদি ছিল, ছয় লক্ষ ওই সময় জনসংখ্যা ছয় লক্ষ, আর বারোটা গোত্র ছিল। এই বারোটা গোত্রের প্রত্যেক গোত্রের ভিতরে পঞ্চাশ হাজার করে লোক ছিল। এখন এক গোত্রের সাথে আর এক গোত্রের খুব শত্রুতা, এক গোত্রের সঙ্গে আর এক গোত্রের শত্রুতা। এখন আল্লাহ পাক এটা খুব ভালো করে জানে, আল্লাহ সবই জানে যে ইহুদি জাত পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জাত। ইহুদি জাত পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জাত। তারা আজকে গাজাতে যে মানবতার বিরুদ্ধে কাজ করতেছে, মানবতার বিরুদ্ধে পৃথিবীর সেই আন্তর্জাতিক আদালতে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। নেতানিয়াহুর বিচার হচ্ছে, তাকে মানবতা বিরোধী অপরাধের জন্য তাকে শাস্তি দেওয়া হবে হবে এটা তো দুনিয়ার আদালতেই হবে, আল্লাহর আদালতে হবে না। এই ছোট ছোট শিশুদেরকে হত্যা করতেছে, কিভাবে নিকৃষ্ট ভাবে তারা এইসব কাজ করতেছে। পিছনে আমেরিকা আবার সমর্থন দেয়। ধিক্কার জানাই দৈব না আমাদের মানবতা বিরোধী, ধর্ম বিরোধী এইসব কাজ কাম প্রকাশ্যে করতেছে, এইরকম নিকৃষ্ট জাত। কিন্তু ওই সময় তারা মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটে, মুসা আলাইহিস সালাম তাদের সম্মুখে আছেন। মুসা আলাইহিস সালামের জন্য তাদের তাদের সেই যে চরিত্রের যে কলঙ্ক সেটা ঢেকে গেছে, সাময়িক ঢেকে গেছে, সাময়িক মুহূর্তের জন্য ঢেকে গেছে। কারণ সামনে কে আছেন? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের আলোকে তাদের যে অপরাধ চরিত্র সেটা আংশিকভাবে সাময়িকভাবে সেটা ঢেকে গেছে, কিন্তু তাদের যে মৌলিক মানবিক এই যে অমানবিকতা তাদের ভিতরে ভিতরে কনস্টিটিউশনাল সেটা কিন্তু যায় নাই, ও সময় যায় নাই। কারণ আমরা দেখি মুসা আলাইহিস সালাম মাত্র চল্লিশ দিনের জন্য গেছিলেন তুর পাহাড়ে। এই সময় তারা মূর্তি পূজা শুরু করছিল। মূর্তি পূজা শুরু করেন, সোনা দেন হরিণ বানায়। তার ভাই ছিলেন আরেকজন নবী হারুন আলাইহিস সালাম, তার সামনে এটা করছে। হারুন আলাইহিস সালাম পারছে বাধা দেওয়া? পারে নাই। তাহলে তারা কি নিকৃষ্ট জাত।
মুসা আলাইহিস সালাম যেগুলোকে মূল নীতি বলে ঘোষণা করলেন, করে করলেন আমি আল্লাহর সঙ্গে দেখা করে আসি, হ্যাঁ তুর পাহাড়ে যাই, তিরিশ দিন থাকবো, থাকলেন দশ দিন বেশি। এই তিরিশ দিনের জায়গায় চল্লিশ দিন হয়েছে। এই দশ দিন, দশ দিন হচ্ছে কয় মুসা আলাইহিস সালাম মারা গেছে। সুতরাং তিরিশ দিন আসার কথা আর আসতেছে না। কেন আমাদের অভিভাবককে মুসা মুসা তো মারাই গেছে, যে আর আসে না, তাহলে আমরা কার অভিভাবক, কার পূজা করব? এই মূর্তি বানাইছে, কি মূর্তি? আর ওটা কি কিটা বানাইছে? সোনা, হরিণের মূর্তি। পূজা শুরু করছে না। মুসা মুসা আলাইহিস সালামের ভাই, ছোট ভাই হারুন আলাইহিস সালাম খুব সুন্দর বক্তৃতা করতেন। তার বক্তৃতার মন্ত্র মুগ্ধতায় সব স্তম্ভিত হয়ে যায়। তিনি কয় বক্তৃতা করে তাকে ফিরান পারছেন? পারেন নাই। এই জাত মুসা আলাইহিস সালাম যতক্ষণ সামনে আছেন ততক্ষণ মুসা আলাইহিস সালামের আলোকে তারা আলোকিত। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, মৃত্যু ইন্তেকালও করেন নাই, খালি বলছেন যে আমি একটা আসি আল্লাহর ঘর থেকে, আল্লাহর পাহাড়ের দিদারের থেকে আসি, চল্লিশ তিরিশ দিন, এই জায়গায় তিরিশ দিনের জায়গায় চল্লিশ দিন হয়েছে, আর মূর্তি পূজা শুরু করছে। এই জাত কি ভালো জাত? কয়টা বাজে? সুতরাং আমাদের কিন্তু এইগুলো আনতে হবে সামনে। ওই ইহুদিরা তারা এক রাস্তায় তাদের নিজ নিজদের গোত্র, নিজেদেরই এক ইহুদি জাত একটা রাস্তায় যাওয়া পারবো না, তাদের জন্য আলাদা আলাদা রাস্তা লাগবে। সেই ভয়ঙ্কর পাজি জাত হযরত মুসা আলাইহিস সালাম তাদের জন্য সমুদ্রের ভিতরে বারোটা রাস্তা করে দিয়েছিলেন, বারো গোত্র বারো রাস্তা, একজন এক গোত্র দেওয়া যায় না, এক গোত্রের লোক এক রাস্তা। শয়তানের জাত, তার পাওয়ায় পড়ছি আমরা মুসলমানরা এই যুগে। হম প্যালেস্টাইনকে কিভাবে হত্যা করা হইতেছে, ওই চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর এজিদ ও এক কাফের। ওহাবিরা কয় যে এজিদ কাফের না, সে একজন সাহাবীর বেটা। কিসের সাহাবীর বেটা? সে সাহাবীর পুত্র হইল বলেই সে পার হয়ে গেল। নবীজির সাহাবীদের ভিতরেও যারা পর ঈমান আনার পর নবীজির সাথে ঈমান আনছে, নবীজির কণ্ঠ মুবারকের সঙ্গে কণ্ঠ মিলিয়ে ঈমান আনার পরেও যারা ত্যাগ করে মুরতাদ হয়ে গেছে, এরকমও তো আছে, আছে না?
যারা সাহাবী ছিল তারা পরবর্তী পর্যায়ে মুরতাদ হয়ে গেল, কাফের হয়ে গেল। আর সাহাবীর ছেলে এজিদ, সে কাফের হতে পারে না? সে কারবালার প্রান্তরে হযরত ইমাম মওলা ইমাম হুসাইন শহীদের এবং আহলে বাইতের সদস্যদেরকে নৃশংসভাবে হত্যা করল, সে কাফের না? এতই দরদ হয়ে গেল তোমাদের যে এজিদ কাফের না, এজিদ নাপাক বললেই যথেষ্ট। এজিদ নাপাক, কিসের নাপাক? এজিদ কাফের। পরবর্তী পর্যায়ে ব্যাপার আলোচনায় মাসটাই চলবে আলোচনা। এই মাসটা কি আমরা বলবো? শাহরুল হুজনি, শাহরুল হুজনি, শোকের মাস। ওহাবিরা বলবে যে দেখো মুহররম মাস ইসলামের প্রথম, আরবি চাঁদের প্রথম মাস, আনন্দের মাস, নতুন কাপড় পরো, বিয়া শাদী হলে এই মাসে পড়াও, আর এই আশুরার দিন হলে তার কথাই নাই। খাজা বাবা কি বলতেন? আশুরার দিনে বিয়ার হুকুম দিয়েছেন, আশুরা কেন, এই পুরা মাসই তোমরা কোনো আনন্দের কাজ করবে না, বিয়া শাদী, নতুন ঘর, নতুন বাড়ি করবা নাকি? এটা বুঝতে হবে না? এগুলো আরো আলোচনা আছে, এই অল্প সময় শেষ হয় না। আমাদের কোন ইমাম কি বলে গেছেন? এজিদ কাফের না মুসলমান? এটা একটা ব্যাখ্যা আছে না, শুধু বললেই হবে না। আর এজিদের পক্ষে কিন্তু অনেক জাতের জাতের আছে, জাতের কাফের আছে অনেক, এজিদের পক্ষে কিন্তু লাভ পারে, হম তারাও কিন্তু বড় বড় হনুমান, বড় বড় হনুমান, ওরাও কিন্তু বড় হনুমান। রামায়ণে রামের হনুমান ছিল না, রাম রামের হনুমান ছিল না, ওই রকম এজিদের কিন্তু অনেক হনুমান আছে, ওরাও কিন্তু জানতেন। ওই সিংহল ওখানে রামায়ণ, রামায়ণ সেই রাবণ, রাবণ রাজার রাজ্য ধ্বংস করে দিয়েছিল না হনুমান, হনুমান বাহিনী লম্বা লম্বা লেজা ছিল না, এদেরও কিন্তু আছে। এজিদের কিন্তু অনেক ওইরকম হনুমান আছে। কেমন পর্যন্ত এই হনুমান বাহিনী থাকবো, রাবণের ধ্বংস করছিল যেরকম ভাবে, ওইরকম কিন্তু হনুমান বাহিনী এজিদের আছে। তারা কিন্তু আমাদের উপরে এরকম ভাবে ই করবে। শুধু আমাদের কি করে এদের হাত থেকে রক্ষা করার দলিল কি, এইগুলা নিয়ে এগিয়ে হবে। ওই তিতুমিরের বাঁশের কেল্লার মতো ইংরেজদের কামানের মুখে তুমি প্রতিরোধের দেওয়ার জন্য তিতুমির কি করলো, বাঁশের কেল্লা তৈরি করলো। কামানের গোলার সামনে কি বাঁশের কেল্লা টুকবে নাকি? সুতরাং আমাদেরকে কেল্লা সুদৃঢ় করতে হবে। বুরুজ মুসাইয়াদাত। এখন আমাদের বুঝতে হবে যে এই মাস শাহরুল হুজনে, শাহরুল হুজনে, আর এই দিন এই আশুরার দিন, আশুরার দিন ইয়াউমুল হুজনি, এটা বুঝতে হবে। শোকের দিন, শোকের দিনে তুমি তোমার ছেলেকে বিয়া করাইবে নাকি? শোকের দিনে তুমি তোমার নতুন ঘরে গিয়ে উঠবা? শোকের দিন হুঁশিয়ার, তরিকতপন্থী তোমরা হুঁশিয়ার। আর ওই ওয়াহাবিরা বলবে যে ওই ফেরাউনের ফেরাউন বিবাহ করছে, মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে উঠে গেছেন। এই যে আনন্দের দিন, আনন্দের দিন, নতুন কাপড় পরো, নতুন কাপড় পরো, পরে না নতুন কাপড়, নতুন কাপড়, নতুন কাপড় পরে। এই যে নতুন কাপড় কাপড় পরনেওয়ালা যারা, তারা কি?